দেখেন চুল কাটতে আছে, চুলের শেপ দিবে এখন। দেখেন কি অবস্থা করে তার হাল হয়।
আপনি নিশ্চিন্তে ঘুমাই যান গা, আপনার আমি সুন্দর করে কেটে দিব, যেই কাটিং দেই
আচ্ছা আচ্ছা, কাটা হইলে কোয়েন।
চুলের শেপ দিব এখন।
কি কাটিং গেল?
চুল তো ভালোই কাটতে পারে। হ্যাঁ, দেখে দেখে চুল কাটতেছে, ছবি দেখে দেখে চুল কাটতেছে। দেখেন না চুল কাটার শেপ দেখেন না, দেখেন খালি ফোসাইতেছে মেশিন দিয়ে, মিলতেছে না,
কি তুলে নিলাম? ঠিক আছে নি, বেশি উঠে গেছে নাকি?
মাথা ধরতেছে না, কাটতেছে বেশি।
আমরা করলাম নাকি? আল্লাহ
আরে এইভাবে কাট, চুল মারতেছে ওখানে ধরে মুখ করে খালি দেখতে, ছবি দেখে আমি চিন্তা করতেছে, আফসোস করতেছে, চুল তো বেশি কেটে লেছি, চুল তো বেশি কেটে লেছি। দেখেন নিচ পর্যন্ত কাটবে, একবার উপরে উঠে লেছে।
এই তো
আহ, আমি কি করবো,
এটা কি করলাম?
চিন্তায় পড়ে গেছে, আমি কি করবো।
মিলিয়ে কি হলো? এটা তো ঘুমাই গেছে না,
আর মুট করে মুট করে কাটবে, দেখেন না চুলের শেপ দিতেছে, দেখেন না। ও বা এ কি করলো, কি এ করলো কি তা দেখেন না, পুরো শেষ করেছে ওর মাথাটারে, ওর মাথাটারে পুরো শেষ করেছে, টাক করে লেছে, চিনি স্টাইল বানাইছে গেলে।
সিনে স্টাইল হয়ে গেছে গা। মানে তো বেড়াই কয়ে গেছে কাটিস না, আমরা কেটে লাইছি একটা
ওই যে হেল্পার, যে চুল কাটে তাই বাইরে গেছে ঘোরার জন্য। আমার তো ফসাইতেছে খালি মেশিন দিয়ে, দেখেন না কি কাটিংটা দিয়ে দেখেন, লাস্ট মধ্যে কি কাটিংটা দিয়ে দেখেন আপনারা, চিন কাটিং।
এরকম সেই দেখুন একটা স্টাইল এখন চুল কাটার কিন্তু মডেল যেটা করবো এটাই মডেল, এটা নতুন মডেল, এটা লাইকে তুমি
যেটা কই এটা হলো মডেল, দেখেন না মডেল বানাইছে, পুরা মাথার চুল ফালাইয়া উপর দিকে লাগছে,
লাইকে দিমু না দেখালাম। এই
ঘুমাইতেছে, মারি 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 দিব এখন। সব চুল ফালাই দিছে।
মডেলের তো মানুষ দেখছি না কিন্তু।